কেমন মাছ আছে ভাই?
বড় বড় ভালো ভালো মাছ, সব পদের মাছই আছে,
পাঙ্গাস বাগায়। এখন কি মাছ একটু বেশি পাওয়া যাইতেছে না কম পাওয়া যাইতেছে? কম। বড় মাছটা কম পাওয়া যাইতেছে, ছোট মাছটা বেশি পাওয়া যাইতেছে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। মাছের দাম কেমন যাইতেছে এখন? মাছের দাম কি কম যাইতেছে না বেশি যাইতেছে? অনেক কম না?
আসসালামু আলাইকুম। পদ্মা নদীর মাছের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, বর্তমানে পদ্মা নদীতে কোন ধরনের মাছগুলি পাওয়া যাইতেছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে তা একটু পরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বর্তমানে পদ্মা নদীতে বেশ ভালো পরিমাণে পানি বাড়ছে, যার জন্য মাছের সংখ্যাটাও বেশ ভালোই পাওয়া যায়। বর্তমানে পদ্মা নদীর ইলিশ মাছ সহ বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছগুলি বেশি পাওয়া যায়, যেমন আয়ের মাছ, পাঙ্গাস মাছ, বাগাইয়ের মাছ সহ পাঁচমিশালি বাইলা মাছ, চিংড়ি মাছ ইত্যাদি বিভিন্ন রকমের মাছগুলি এখন বর্তমানে ভরপুর পাওয়া যাইতেছে।
দেখানোর চেষ্টা করি।
আপনারা যারা পদ্মা নদীর মাছ কিনতে চান তারা আসতে পারেন মৈনট ঘাটে।
চলেন যাই।
প্রতিদিন ভোর পাঁচটা থেকে সাতটা পর্যন্ত এই মৈনট ঘাটে মাছের নিলামে বিক্রি হয়।
একুশশো টাকা যাচ্ছে।
তো চলেন আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখি বর্তমানে কেমন দামে মাছগুলি বিক্রি হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
একদম দেখেন পদ্মার তাজা মাছগুলি মাত্র নিয়ে আসতে পেরে। পদ্মার সেই লেভেলের ইলিশ মাছ আসছে, দেখি দেখানোর চেষ্টা করি। ইলিশ একদম তাজা ইলিশ। একটু পরে নিলামে বিক্রি হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কত টাকা নিলামে বিক্রি হয় মাছগুলি। দেখেন কিছু বাঘের মাছ, আয়ের মাছও আসছে। একদম পদ্মার তাজা মাছগুলি এইভাবে নিলামে বিক্রি হয় ময়ূর ঘাটে। মাত্র পদ্মা থেকে ধরে নিয়ে আসছে, এরপরে নিলাম হবে। দেখেন বাঘের মাছ, পাঙ্গাস মাছ, আয়ের মাছ, এই মাছগুলি। প্রথমে ইলিশ মাছগুলি বিক্রি হবে, এরপরে অন্যান্য মাছ।
খাওয়ার কাস্টমার ডাক ধরে হে আর তোর এক নগদ ভালাই দিবে, এক ধাপ করে মেরে ভালাই দিবে।
পাগল এখন আমি তো আর রাখ, খাওয়া কাস্টমার ভিড় দেখে এখন
কোনো খাওয়ার কাস্টমার ডাক
এখন আগে হুনে উত্তর দিয়ে দিই আমি। ছাব্বিশশো তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার একত্রিশশো পঁয়ত্রিশশো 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 টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো টাকা ছত্রিশশো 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 টাকা সাতত্রিশশো সাতত্রিশশো টাকা সাতত্রিশশো সাতত্রিশশো টাকা সাতত্রিশশো সাতত্রিশশো টাকা সাতত্রিশশো সাতত্রিশশো সরান।
তিন হাজার টাকা নিলাম শুরু হলো। পঁয়ত্রিশশো, সাতত্রিশশো টাকা বিক্রি হলো ইলিশ মাছ।
এই যে ভাই কো
ওই দেখেন ওই ঘাটেও একটা ইলিশ আসছে,
টাকা ধরেন, টাকা ধরেন, ইমান নেই।
বড় সাইজের ইলিশ মাছ,
হ্যাঁ কত কান কত কত কত? সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো আটশো টাকা, আটশো নয়শো টাকা, নয়শো নয়শো টাকা, নয়শো একশো কম আছে, নয়শো টাকা, নয়শো এক হাজার টাকা, এক হাজার এগারোশো এগারোশো টাকা, এগারোশো বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো সরান,
এক হাজার এক হাজার
বারোশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
বারোশো লেখেন। আগত গান পনেরোশো টাকা, ষোলোশো টাকা, দুই হাজার বাইশশো টাকা, পঁয়শো টাকা, ছাব্বিশশো টাকা,
দুই হাজার।
ছাব্বিশশো টাকা নিলাম চলতেছে পদ্মার
ছাব্বিশশো ছাব্বিশশো সাতাইশশো
ভালো সাইজের একটা মাছ,
তিন হাজার একত্রিশশো বত্রিশশো বত্রিশশো টাকা, বত্রিশশো বত্রিশশো টাকা, বত্রিশশো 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 তেত্রিশশো তেত্রিশশো টাকা, তেত্রিশশো তেত্রিশশো টাকা, তেত্রিশশো তেত্রিশশো টাকা, তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো পঁয়ত্রিশশো ডবল পঁয়ত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো টাকা, ছত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো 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 ছত্রিশশো।
করানো তুই ডাক দে নাই, সবাই ডাকবো পরে একটা ডাক দিব বেশি দে। যা তোমার দোস্ত
মানে কয়টা?
ছত্রিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
কত গান কত গান? পনেরোশো টাকা, ষোলোশো সতেরোশো সতেরোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার ডবল একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো ডবল, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো ডবল, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো সরান।
পঁচিশ।
আর চব্বিশ,
চব্বিশশো টাকা বিক্রি হলো
কত গান? দুই হাজার টাকা, দুই হাজার, বাইশশো টাকা, তেইশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো, আঠাইশশো, আঠাইশশো টাকা, আঠাইশশো, আঠাইশশো, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, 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 উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, সব টাকা দিতে সকালে তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা সরান।
মাছগুলি।
উনত্রিশশো।
উনত্রিশশো টাকা বিক্রি হলো বড় বড় সাইজের বাগাইর মাছ। কঠিন বড় সাইজের একটা পাঙ্গাস মাছ আসলো দেখেন এই মাত্র। এই যে তাই না, কেমন মাছ আছে ভাই? পাঙ্গাস বাগাইর। এখন কি মাছ একটু বেশি পাওয়া যাইতেছে না কম পাওয়া যাইতেছে? কম। বড় মাছটা কম পাওয়া যাইতেছে, ছোট মাছটা বেশি পাওয়া যাইতেছে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। মাছের দাম কেমন যাইতেছে এখন? মাছের দাম কি কম যাইতেছে না বেশি যাইতেছে? অনেক কম না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। চলেন যাই আমরা ওইদিকে। বড় সাইজের পাঙ্গাস মাছটি একটু আগে যেটি দেখালাম আপনাদেরকে, দেখানোর চেষ্টা করি। এখান থেকে আট হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে মাছটি।
কত
আর পঁয়ত্রিশশো কন।
বড় বড় সাইজের চিংড়ি ও বাইলা মাছ
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একাম তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো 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 তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 সাতত্রিশশো আটত্রিশশো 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 আট একাম আটত্রিশশো উনত্রিশশো চার হাজার চার হাজার একচল্লিশ একচল্লিশ বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশশো
তিন হাজার টাকায় নিলাম শুরু হলো। বিয়াল্লিশশো টাকায় নিলাম শেষ হলো চিংড়ি মাছ।
কত কত? বারোশো বারোশো তেরোশো চোদ্দশো পনেরো ষোলোশো ষোলো ষোলো ষোলোশো ষোলোশো ষোলো পঞ্চাশ সতেরোশো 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 বোধা রাখবো পঞ্চাশ টাকা। হ্যাঁ আঠারোশো বোধা রাখবো আঠারোশো আঠারোশো দুই হাজার দুই হাজার একুশ দুই হাজার দুই হাজার একুশ দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ কিরা দুই হাজার দুই হাজার একুশ আছেন দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার ডবল হয়েছে একুশশো কিরা একুশ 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 ডবল বাইশশো গ্রাম একুশশো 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 হেন
একুশশো টাকা নিলাম চলতেছে। একুশশো টাকায় ডাক শেষ হলো।
আয় কত করেন? ওই কি করো গুতা ভাঙ্গা দাও হ্যাঁ আইলে গেলাম কি আছে দেখার কি আছে দেখার কি আছে? হ্যাঁ আইলে দেখ মনে কোথায় ব্যাপার হয়েছে আইলে দেখ লাগবো তোমার কত? আর পাকাষ্ট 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 কিরা পাকা সাতশো ডবল পাকাষ্ট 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 হেন আয় আসতো তো
আটশো টাকায় বিক্রি হলো।
আয় কত পুরি কর পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো আমার পাকা পাঁচশো কিরা পাকা পাঁচশো পাকা পাঁচশো হারা পাঁচশো লন।
দেখেন ফ্রেশ পদ্মার পুঁটি মাছগুলি।
হয় কত? হয় কত? এই দেখুন কত? বারোশো বারোশো এটা কার? বারোশো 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 তেরো কিরা বারো বল বারোশো ডবল তেরোশো কিরা বারো বল বারোশো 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 তেরো বারো বল তেরো কিরা বারোশো বারোশো খালি বারো তেরো কিরা খালি বারো বারোশো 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 হারা
বারোশো টাকা ডাক শেষ হলো মাছের।
হয় কত? আয় পাকা দুইশো কিরা, পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো।
পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো ডবল তিনজন, চব্বিশশো, চব্বিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো, পঁচিশশো।
পদ্মার ফ্রেশ চিংড়ি মাছ দেখেন, পঁচিশশো টাকা নিলাম চলতেছে একদম ফ্রেশ চিংড়ি মাছ,
কামাল চব্বিশশো নেই, আগে সাড়ে তিনশো,
মাত্র চব্বিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি দেখেন, ফ্রেশ মাছ।
দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, চব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো সাবা, উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো সরান।
উনত্রিশশো উনত্রিশশো টাকায় নিলাম চলতেছে। কতটা তরতাজা মাছ দেখেন, মাত্র উনত্রিশশো টাকায় বিক্রি।
কামাল আড়াইশো, মালদি হারিস
শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছ,
বাইতে এটা করে দুটো ডাইলাম। এটা কামালের নেই।
কঠিন লেভেলের চিংড়ি।
আর কত গান? বারোশো। কত? একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো দুই দিন আগে গেলা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো সরান।
সাতাইশশো টাকায় নিলাম চলতেছে চিংড়ি মাছের।
আর ছাব্বিশশো,
মাত্র ছাব্বিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
তেরোশো ডবল ছত্রিশ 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 সাঁত্রিশ আটত্রিশ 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 এক দুই আটত্রিশ আটত্রিশ আটত্রিশ
মাছ কিনতে আসলে খালি ভিডিও করবা।
আটত্রিশশো টাকা নিলাম চলতেছে।
আটত্রিশ এই যে এই যে এই যে আটত্রিশ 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 মুগ্ধ করে দেবো কি কইছেন? আটত্রিশ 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 এক দুই আটত্রিশ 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 আটত্রিশ
আটত্রিশশো টাকা নিলাম শেষ হলো।
হ্যাঁ ঠাকুর দা টিয়া যান এন খারান টিয়া দিবেন। কতক্ষণ? দুই হাজার একুশ বাইশ তেইশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ ডবল সাতাশ তিন হাজার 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 একত্রিশ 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 দুটো তিরিশ একত্রিশ একত্রিশ বত্রিশ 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 তেত্রিশ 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 এক দুই তেত্রিশ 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 এক দুই তেত্রিশ চৌত্রিশ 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 এক দুই চৌত্রিশ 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 চৌত্রিশ
তিরিশ তিরিশ পঞ্চাশ। কইছি তো চৌত্রিশ আমি কইছি।
চৌত্রিশ। জীবন সর।
চৌত্রিশশো টাকা নিলাম শেষ হলো।
কত
পদ্মার সেই লেভেলের কিছু মাছ আসছে দেখেন, চিংড়ি মাছগুলি। প্রচুর মাছগুলি একটু পরে নিলাম হবে, দেখানোর চেষ্টা করি।
আগে বারোশো আগে বারোশো আগে বারোশো।
আগে বারোশো, আগে এগারো পঞ্চাশ, আগে বারোশো, আগে এগারোশো এগারো পঞ্চাশ, বারোশো এগারো পঞ্চাশ ডবল, আগে বারো গেরা, আগে বারোশো বারোশো বারোশো, আগে পঞ্চাশ গেরা, আগে বারোশো বাদা বারো পঞ্চাশ, আগে তেরোশো, আগে বারোশো বাদা বারো পঞ্চাশ, আগে তেরোশো সমান বারোশো দেন ভাই, বারো লয়েন দেন ভাই, বারো দেন, টাকা দেন, টাকা দেন, টাকা লয়ে যান, টাকা দেন। আগে টাকা আর এটা
মাছগুলো বিক্রি হলো নিলামে
আগে বারোশো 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 পঞ্চাশ, আগে তেরোশো। এই দিয়ে করে রাখছি। আগে তেরোশো বাদা তেরো পঞ্চাশ, আগে চোদ্দশো, আগে চোদ্দশো বাদা চোদ্দ পঞ্চাশ, আগে পনেরোশো, আগে চোদ্দশো বাদা পনেরোশো, আগে পনেরোশো পনেরোশো পনেরোশো, আগে পঞ্চাশ না, আগে পনেরোশো বাদা পনেরো পঞ্চাশ, আগে ষোলোশো, আগে পনেরোশো বাদা পনেরো পঞ্চাশ, আগে ষোলোশো, আগে পনেরোশো বাদা পনেরো পঞ্চাশ, আগে ষোলোশো, হ্যাঁ আগে ষোলোশো ষোলোশো ষোলোশো, আগে পঞ্চাশ, আগে ষোলোশো বাদা ষোলো পঞ্চাশ সতেরোশো, আগে সতেরোশো বাদা সতেরো পঞ্চাশ, আগে আঠারোশো, আগে সতেরোশো বাদা সতেরো পঞ্চাশ, আগে আঠারোশো, আগে সমান সতেরো দাও, সতেরো নেন, ওই সতেরো, এটা একজনেরই, ওই সতেরো টাকা দাও, বাইরে টাকা দেন।
সতেরোশো টাকায় বিক্রি হলো মাছগুলো।
আকাল এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার, আগে পঞ্চাশ টাকা, আকাল এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার, আগে পঞ্চাশ টাকা, আকাল এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ, আকাল এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার, আগে পঞ্চাশ টাকা, আকাল এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার, আগে পঞ্চাশ টাকা।
আসেন ওই দিক একদম পদ্মার তাজা তাজা মাছগুলো আসছে দেখুন। চলেন যাই দেখি এইদিকে।